Kittu, কে আজকে ভাতু খাবে? স্নান করছে।
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিন বারটা ছিল রবিবার। ঘড়িতে এখন ওই প্রায় সকাল 7:30 থেকে 8টা মতো বাজে। Kittu এই সকালবেলা ঘুম থেকে ওঠে, কিন্তু খাওয়া দাওয়া করেই আবার ঘুমিয়ে যায়। তো অন্যান্য দিন ওকে আবার ঘুম পাড়িয়ে আমিও কিছুক্ষণ ওর সাথেই ঘুমিয়ে থাকি, নাহলে জেগে জেগে এমনি শুয়ে থাকি। কিন্তু আজকে এক ফোঁটাও সময় নষ্ট করা যাবে না, তাই আমি আর রোহন সকাল সকালই রান্নাঘরে চলে এসেছি। রোহন অবশ্য কিছুক্ষণ আগে এসে ব্রেকফাস্ট বানিয়ে রেখেছে। বাপরে, এতগুলো স্যান্ডউইচ কেন বানিয়েছে? নিশ্চয়ই কালকে ও অফিস যাওয়ার মতলব করছে।
আবার অফিসে
বলেছিল কালকে নাকি ও অফিস যাবে না।
অফিস যাবে না।
I just checked. কালকে সকালে একটা ফেস টু ফেস মিটিং আছে, but I will come back. I start at 4.
আর কি, যা আমার কাছ থেকে কোনো বাড়ি থেকে মেসেজ আশা করবি না।
করবো।
তো এর ঠিক আগের ব্লগে দেখিয়েছিলাম যে আমরা নেদারল্যান্ডে Kittu ছোট্ট করে একটা মুখে ভাত অনুষ্ঠানের আয়োজন করেছি। তো সেজন্যই আজকে নানান ব্যস্ততার মধ্যে দিনটা যাবে, অনেক খাটাখাটনি যাবে। তাই রোহনকে বলেছিলাম আগামীকাল সোমবার যেন অফিস না যায়, বাড়ি থেকেই কাজ করে, তাহলে আমার কিছুটা হেল্প হবে, Kittuকেও সামলে নিতে পারবে। কিন্তু এখন দেখছি ও নাকি কালকেও অফিস যাবে, কি আর করা যাবে। তো যাই হোক, আজকে কিন্তু একদম সময় নষ্ট না করে রান্নাঘরে এসেই রান্না বসিয়ে দিয়েছি। বেশিরভাগ রান্নাটাই আমরা বাইরে থেকে অর্ডার করেছি, কিন্তু কিছু কিছু রান্না আমার ইচ্ছে ছিল আমি নিজে হাতেই বানাই। অবশ্য কালকেই কাজটা এগিয়ে রাখার জন্য কিছু রান্নাবান্নার জোগাড়পাতি আমি আগেই করে রেখেছি, কিন্তু তাও একটা টেনশন হচ্ছে যে অতিথিরা আসার আগে সব রান্নাবান্না সেরে নিজেরা আমরা তৈরি হতে পারবো কিনা। তো সবার আগে পায়েসটা বসিয়ে দিয়েছি। Kittuকে ভেবেছি মুখে ভাতের অনুষ্ঠানে সবার আগে পায়েসটাই ওর মুখে দেব। আর দোকান থেকে একটুখানি সন্দেশ কিনে নিয়ে এসেছি, ঠাকুরকে ভোগে দেব, তো প্রসাদ হিসাবে সেটাই Kittu সবার প্রথমে মুখে দেবো পায়েসের সাথে। ভেবেছিলাম মন্দিরে যাব, রোহনের অফিসের সামনে একটা দুর্গা মন্দির রয়েছে, আর মন্দিরটাতে রবিবার করেই বড় করে পুজো দেওয়া হয়, কিন্তু যেতে প্রায় 40 মিনিটের মতো সময় লেগে যাবে। এবার সবাইকে নিয়ে আজকের দিনে আর যাওয়া সম্ভব হচ্ছে না, তাই ঘরের ঠাকুরকে যে ভোগটা দেবো সেটাই প্রসাদ হিসেবে Kittuর মুখে দেবো ঠিক করেছি। তো ওদিকে সবার প্রথমে পায়েসটা বসিয়েছিলাম গ্যাসে, পায়েসটা প্রায় হয়ে এসেছে, কিন্তু তাড়াতাড়িতে না আমার মনে হলো দুধ বেশি, একটুখানি চালটা কম হয়ে গিয়েছে। এবার মিষ্টিও আমি দিয়ে দিয়েছি। শুনেছি নাকি মিষ্টি দেওয়ার পরে চাল দিলে নাকি চালটা সেদ্ধ হতে চায় না, তাই আর কি করব, অনেকক্ষণ ধরে ধরে দুধটা আমাকে আর একটু বেশি করে জাল দিতে হচ্ছে। আবার একটুখানি ভয়ও লাগছে যে দুধ বেশিক্ষণ জাল দিলে চালের সাথে চালটা নাকি আবার শক্ত হয়ে যেতে পারে। তো দেখা যাক, ঠাকুরের নাম নিয়ে পায়েসটা এখন গ্যাসের আঁচ কম করে বসিয়ে রেখেছি। আর এরপরে প্ল্যান ছিল স্ন্যাক্সে ফুচকা রাখার। বাইরে কেনা ফুচকাগুলো স্বাদের থেকে আমার মনে হয় বাড়িতে আমি যেভাবে বানাই অনেকটা দেশের ফুচকার মতো স্বাদ পাওয়া যায়, তাই নিজেই ফুচকা বানানোর দায়িত্বটা নিয়ে নিয়েছি। তো কালকে রাতেই অনেকটা তেঁতুল আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই তেঁতুলের পাল্প দিয়েছি, পুদিনা পাতার পেস্ট দিয়েছি, এর মধ্যে চাট মশলা, বিট লবণ, অল্প একটুখানি চিনি আর অল্প করে আবার ধনে পাতা আর ওপর থেকে পুদিনা পাতার কুচিও মিশিয়েছি, আর দিয়েছি রোস্টেড জিরে আর শুকনো লঙ্কা পাউডার। আর হ্যাঁ, একটুখানি ভালো টেস্ট আনার জন্য এর মধ্যে দেখতে পেলেন না গন্ধরাজ লেবুর কয়েকটা টুকরো দিয়ে দিয়েছি। ব্যাস, আমার ফুচকার জল তৈরি হয়ে গিয়েছে।
আজকে শরীর ঠিক আছে? ঘুম থেকে উঠেই হাসি, তার মানে Kittu আগের ফর্মে চলে এসছে। হ্যাঁ
পায়েসে চিনি ঠিকঠাক দিয়েছো?
হ্যাঁ, Kittu কে আজকে ভাতু খাবে?
হুম।
তুমি বিরিয়ানি খাবে? বিরিয়ানি বিরিয়ানি দেবো আজকে। হ্যাঁ, তোমাকে দেখে আসো তো সব ঠিকঠাক চলছে কিনা তোমার।
না, কি কি রান্না করছো? দেখি কি কি করেছো।
পাঁপড় ভাজা, ফুক্কা,
আমার মিষ্টি আলু কই?
মিষ্টি আলু নেই,
আমার ব্রকলি।
ব্রকলি সেদ্ধ নেই, মিষ্টি কুমড়া ভাজা, আলু ভাজা, ঢেঁড়স, ঢেঁড়স না, গাজর ভাজা। এটা এটা ফুচকার জিনিস। এটা এটা খেতে ইচ্ছা হচ্ছে? চটপটা চটপটা একটু। ও দেখেছো, ও সেদ্ধ খাবে না, ও ফুচকার ওই যে ও দেখছে এগুলো, ওগুলোই খাবে।
খানার দেশে থাকতে ভালোবাসে তো সেজন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে দেবো তো। Yummy yummy.
তো Kittu এর মধ্যে ঘুম থেকে উঠে পড়েছে, রোহনের কাছে রয়েছে। আর এদিকে আবার গেস্টদের আসার সময় হয়ে যাচ্ছে, তাই ঝটপট এখন হাত চালিয়েছি। তো ফুচকার জল তৈরি হয়ে গিয়েছে, এখন আমি ফুচকার আলুটা মেখে নেব। তো সেদ্ধ আলু আমি স্ম্যাশ করে নিয়েছি, আর এর মধ্যে কালকে রাতে আমি ওই ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলা দিয়েছি। আর ওই যে মটরগুলো দেখছেন সেগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, আর কালকে রাতেই আবার সেদ্ধ করে নিয়েছি, তো সেটাও দিয়ে দিয়েছি। আমার এই ছোলার মটর দিয়ে আলু মেখে ফুচকা খেতে বেশ ভালোই লাগে। আর দিয়েছি ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, এর মধ্যে দিয়েছি রোস্টেড জিরে পাউডার, শুকনো লঙ্কা পাউডার, পরিমাণ মতো লবণ, বিট লবণ, চাট মশলা আর ফুচকার যে জলটা বানিয়েছি সেটা দিয়েছিলাম। আর এবার সব কিছু ভালো মতো করে মেখে নিলেই ফুচকার আলুটা তৈরি হয়ে যাবে। আর ওপর থেকে যেটাকে সেও বলে, পাপড়ি চাটের ওপরে যে দেয় ঝুরি ভাজাগুলো, তো সেটা দিয়ে দিয়েছি ডেকোরেশনের জন্য। দেখতে বেশ ভালো লাগছে, তাই না? আর এবার ওই ফুচকার আলু মাখার মধ্যে যেটা দিতে আমি একদম ভুলে গিয়েছিলাম সেটা হলো কাঁচা লঙ্কা কুচি।
পরে মনে পড়েছিল। তো ঠিক আছে, অনেক বাচ্চারাও রয়েছে, তাদের যেন খেতে অসুবিধা না হয় সেটা ভেবেই আর কাঁচা লঙ্কাটা পরে অ্যাড করিনি। আর কালকে রাতেই অনেক ফুচকা আমি ভেজে রেখেছিলাম, কিন্তু তাও আজকে ভাবলাম আরও কিছুটা ফুচকা আমি ভেজে নিই যদি কম পড়ে, কারণ ফুচকা খেতে আমরা সকলেই ভালোবাসি, তাই না? আর গতকালই যেটা আগের ব্লগে শেয়ার করেছিলাম যে আমি আনারসের চাটনিটা বানিয়ে রেখেছিলাম। এবার চাটনির সাথে শেষ পাতে পাঁপড় তো সকলেই খেতে ভালোবাসে, কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি তো ভালোবাসি, সেজন্যই পাঁপড়ও ভেজে নিয়েছি। আর এদিকে এখন সবার শেষে 5 রকম ভাজা ভাজবো। আমার না কিট্টুকে শুধুমাত্র ওই পায়েস এবং ঠাকুরকে যেটা ভোগ দেবো প্রসাদ হিসেবে সেটাই মুখে ছোঁয়ানোর ইচ্ছে ছিল। এত রকমের পাত পেরে সাজিয়ে গুছিয়ে ইচ্ছে ছিল যখন দেশে গিয়ে বড় করে অন্নপ্রাশন করব তখন যেন হয়, কিন্তু এখানকার যে বন্ধুবান্ধবরা রয়েছে তাদের ইচ্ছে ছিল কিট্টুকে যেন সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমরা পরিবেশন করি। তারপরে বাড়ি থেকেও বলল যেমনই হোক, ছোট হোক বা বড় হোক, অন্নপ্রাশন তো অন্নপ্রাশনই, তাই আর কিছু না হোক ওই 5 রকমের ভাজা একটুখানি প্লেটের সামনে ভাত সাজিয়ে গুছিয়ে যেন পরিবেশন করি। এবার আমার অনেক বন্ধুরাই বলেছিল তারা কিছু কিছু রান্না করে তাহলে নিয়ে আসতে পারে যদি আমার খুব অসুবিধে হয়ে যায়। তারপরে ভাবলাম না, অতিথিরা আসছে, তারা আবার রান্না করে কেন নিয়ে আসবে, তাই আমি যতটা সম্ভব ওই 5 রকম ভাজা ভেজে আর যেগুলো অর্ডার করেছি সেগুলোই না হয় একটুখানি সাজিয়ে ওকে প্লেটে দেবো। তো এখানে 5 রকমের ভাজার মধ্যে মিষ্টি কুমড়ো, বেগুন, আলু, বিনস, গাজর এইসব ভেজে নিয়ে প্লেটের মধ্যে তুলে রেখেছি। আর এবার ওই তেলের মধ্যে সবার শেষে যেটা ভাজবো সেটা হলো ফিশ ফ্রাই। কালকে দোকান থেকে রেডিমেড কিছু ফিশ ফ্রাইয়ের প্যাকেট নিয়ে এসেছি, ওই তেলের মধ্যে ভাজলেই হয়ে যাবে, বা ওভেনেও বেক করতে পারতাম, কিন্তু এই সব ফিশ ফ্রাইয়ের জিনিস আমার মনে হয় তেলের মধ্যে ভাজলে পরেই খেতে বেশি ভালো লাগে। আর এর আগে এখানকার দোকানের প্যাকেটের ফিশ ফ্রাই আমরা খেয়েছি, কিন্তু আজকে এই ফিশ ফ্রাইটা প্রথমবার ট্রাই করছি। যদিও বা দুদিন আগে এই ফিশ ফ্রাইটা কেমন হবে খেতে সেটা জানার জন্য আগে একটা প্যাকেট বাড়িতে নিয়ে এসে নিজেরা খেয়ে দেখেছি, বেশ ভালোই লাগলো খেতে জানেন। তাই ভাবলাম আজকে তাহলে স্ন্যাক্সে এটাও রাখা যেতে পারে। তো চলুন ফিশ ফ্রাইগুলো এক এক করে ভেজে নিই। আমার যেহেতু খুব একটা বেশি বড় কড়াই নেই, তাই এতগুলো ফিশ ফ্রাই ভাজতে বেশ অনেকটা সময় লেগে গেল। এদিকে আবার রোহন সুপারমার্কেটে গিয়েছে কিছু জিনিস নিয়ে আসতে, তাই কিট্টুকে কোলে নিয়ে নিয়েই বাকি কাজটা আমি শেষ করলাম। আর রোহনও ততক্ষণে চলেও এসেছে।
যা, এই Kittu স্নান করছে।
তো রোহন বাড়িতে ফিরে Kittuকে স্নান করাতে ব্যস্ত ছিল। ওদিকে আমি যে আগের দিন রাতে ডেকোরেশনের সব জিনিসপত্র রেডি করে রেখেছিলাম, তো চলুন যেসব জায়গায় সাজাবো ভেবেছিলাম এক এক করে সেখানে এখন ওগুলো প্লেস করে দিই। এই তো ঘরের এই কর্নারের জায়গাটায় একটুখানি ফাঁকা ছিল, তাই ভাবলাম ঠিক আছে Kittuকে এখানে বসে আমরা প্রথম মুখে প্রসাদ দেব। তাই ব্যাকগ্রাউন্ডে কিছু না সাজালে কেমন লাগে না, তাই এইভাবে সাজানোর একটা প্ল্যান করেছিলাম। বাকি ঘরের অন্য জায়গা তো একদমই ফাঁকা নেই, তাই ওই কোনাটার মধ্যে একটুখানি সাজিয়ে দিলাম। এবার চলুন লাস্ট মিনিটে ঝড়ের গতিতে ঘরটা পরিষ্কার করে নিই। আর সবার লাস্টে রোহন বলেছে একবার ভ্যাকিউম করে দেবে। তো ঘর মোটামুটি পরিষ্কার হয়ে গিয়েছে, আর একটু সাজানো গোছানোর জন্য ফ্রেশ ফ্লাওয়ারও ব্যবহার করেছি, দেখতে খুব সুন্দর লাগছে। আর এদিকে দেখুন যে স্ন্যাক্সগুলো আমি বানিয়েছিলাম সব রেডি করে ঢাকনা দিয়ে রেখেছি। আর মেন কোর্সের সাথেও কিছু স্ন্যাক্স আমরা অর্ডার করেছি, তবে সেই খাবারগুলো অনেক দূর থেকে আসবে, পৌঁছতে একটু সময় লেগে যাবে। তার আগে হয়তো কিছু গেস্টরা আসা শুরু করে দেবে, ততক্ষণে না হয় তারা এই স্ন্যাক্সগুলো খেতে শুরু করে দেবে। তো এদিকে পায়েস পাঁপড়ও আলাদা করে রেখেছি। পায়েসটা আমি বাকি অতিথিদের জন্য আলাদা পাত্রে রেখেছি, আর Kittuকে ভেবেছি এই রূপোর বাটি আর চামচে পায়েস বেড়ে খাওয়াবো, যেটা ছয়ষষ্ঠীতে এখানকারই এক বন্ধু Kittuকে উপহার দিয়েছিল। এবার চলুন দরজার বাইরে যে জিনিসটা লাগাবো বলে কালকে রাতেই তৈরি করে রেখেছিলাম সেটা লাগিয়ে দিই, তাহলে কিন্তু প্রায় সব কাজ শেষ হয়ে আসবে। আর রোহনও ওদিকে ভ্যাকিউমের কাজ শুরু করে দিয়েছে। এখন শুধু অতিথিদের আসার আগে আমরা চটপট করে রেডি হয়ে যাই। আর ব্লগটা এখানেই শেষ করছি।